Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। এসএসসি টেট সার্টিফিকেট দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ এসএসসির, জমা করতে হবে হাজার টাকা। টেট সার্টিফিকেট দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ দিল পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। tet দু হাজার এগারোর ক্ষেত্রে ডুপ্লিকেট টেট সার্টিফিকেটের জন্য আবেদন জমা দিয়েছেন, তাদের টেট সার্টিফিকেট দেওয়া হবে। চব্বিশ নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ পর্যন্ত সমস্ত কার্যদিবসে টেট সার্টিফিকেট প্রদান করা হবে স্কুল সার্ভিস কমিশনে। টেট সার্টিফিকেট দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে। ডুপ্লিকেট টেট সার্টিফিকেট সংগ্রহ করতে প্রার্থীদের আসল যে tet admit card সহ ফটো আইডেন্টিটি প্রুফ এবং জমা দেওয়া যে আবেদনের রসিদ তা কিন্তু নিয়ে আসতে হবে। যদি আসল tet admit card আপনার হারিয়ে যায়, তবে সংশ্লিষ্ট যে থানা আপনার নিকটবর্তী, সেই থানায় একটি পুলিশ জিডি করতে হবে এবং সেই জিডি কপি অবশ্যই সঙ্গে আনতে হবে। এই তারিখের মধ্যেই কিন্তু আনতে হবে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যে তারিখ দেওয়া হয়েছে চব্বিশ নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ পর্যন্ত যে সমস্ত কার্য দিবসগুলি পড়ে, অর্থাৎ ওয়ার্কিং ডেজ, সেই সমস্ত দিনেই কিন্তু আসতে হবে স্কুল সার্ভিস কমিশনের অফিসে। এবং উক্ত তারিখ এর মধ্যেই কিন্তু এগারোটা থেকে তিনটে এর মধ্যে এসএসসি অফিসে আপনাকে অবশ্যই উপস্থিত হতে হবে। প্রার্থীরা যদি মনে করেন যে কোনো কারণে আপনি যেতে পারছেন না, তাহলে তাদের অনুমোদিত অর্থাৎ একজন প্রতিনিধিও পাঠাতে পারেন, কাউকে পাঠাতে পারেন, বাড়ির কাউকে পাঠাতে পারেন এই টেট সার্টিফিকেট সংগ্রহের জন্য। তবে যাকে পাঠাবেন, অর্থাৎ আপনি না যেতে পারলে আপনি যাকে পাঠাবেন সেই প্রার্থীর কাছ থেকে একটি পৃথক অনুমোদন, অর্থাৎ আপনি কিন্তু একটি অনুমোদন তাকে করবেন যে টেট সার্টিফিকেট যাতে সে নিতে পারে, এবং তার একটা অ্যাপ্লিকেশন অবশ্যই অনুমোদনপত্র লিখে আপনি তার সঙ্গে দেবেন। এই সমস্ত যে সমস্ত তথ্য দিতে হবে, ডেটা দিতে হবে, কাগজপত্র তার সঙ্গে আপনি দেবেন এবং তার নিজের ফটো আইডেন্টিটি প্রুফ সহ পূর্ব যে সমস্ত নথি দিতে বলা হয়েছে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই দেবেন। তবে ডুপ্লিকেট টেট সার্টিফিকেট সংগ্রহের জন্য এক হাজার টাকা কিন্তু ধার্য হয়েছে, শুধুমাত্র চার্জের জন্য নগদে জমা করতে হবে। এটা এক হাজার টাকা সঙ্গে আনবেন এবং ডুপ্লিকেট tet শংসাপত্রগুলি নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী কিন্তু বিতরণ করা হবে। অর্থাৎ এখানে বেশ কয়েকটি বিষয় উল্লেখ্য যে আপনারা যারা আবেদন করেছিলেন হারিয়ে গেছে, একটি জিডি করবেন। tet যদি কাগজপত্র হারিয়ে যায় তো সেক্ষেত্রে একটি নিকটবর্তী থানায় স্পেশাল একটি জিডি করবেন এবং সেই জিডির কপিটিও সঙ্গে দেবেন এবং যে সমস্ত তথ্য আপনার কাছে আছে দু হাজার এগারো এই টেটের সেই সমস্ত তথ্য দেবেন। এবং আপনি যদি নিজে না যেতে পারেন তো সেক্ষেত্রে অন্য কেউ যদি আপনার প্রতিনিধি হিসাবে সেখানে যায় এসএসসি অফিসে এবং আপনার টেট সার্টিফিকেটটি সংগ্রহ করবার জন্য, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু তাকে অনুমতি দিতে হবে, অনুমোদিত করে দিতে হবে সেই প্রতিনিধিকে এবং সেক্ষেত্রে তারও একটি ডুপ্লিকেট যে কপি আইডেন্টিটি প্রুফ তা কিন্তু দিতে হবে এবং সঙ্গে হাজার টাকা কিন্তু চার্জ এখানে দিতে হবে জমা। তো এসএসসিতে যারা টেট সার্টিফিকেট এখনও নেননি বা টেট সার্টিফিকেট দেওয়া নিয়ে একটা গুরুত্বপূর্ণ যে নোটিশ এসছে তাতে কিন্তু একটা হাজার টাকা জমা দেওয়ার প্রসঙ্গও আসছে এবং সেই সঙ্গে সঙ্গে নিজে না যেতে পারলে অন্য কাউকে পাঠালেও কিন্তু সেটাকে সংগ্রহ করা যাবে।
এসএসসি টেট সার্টিফিকেট নিয়ে মূলত এই রকমই একটি নোটিশ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত বা প্রশ্ন জানাতেই পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।